আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটি পছন্দের জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো এটা তো আমার খুবই উপকারে এসেছে, জানি না ভিডিওটা দেখে আপনাদের উপকার হবে কি না, তবে একটু দেখেন, মনে হয় উপকৃত হবেন। আর আপনাদের ভাইয়া এই জিনিসটা খুলে দেখাচ্ছে, দেখেন এটা একটি ইলেকট্রিক জগ। আমি এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আপনার প্রেস্টিজের, আর এটার প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল। আর যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন তাদের কাছে অনুরোধ থাকবে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিবেন। আর আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমার জন্য খুবই মূল্যবান। যাই হোক, আর এই দেখেন প্যাকেজিংটি খুলতেছে আপনাদের ভাইয়া। জগটা আমি এরকম চেয়েছিলাম সেরকম পেয়েছি। এটা নিচের পাটটা এটা, আর উপরে এই যে এরকম একটি জগ। এটা কিন্তু খুবই নাইস। আমি কালারটা যেটা বলেছিলাম ভাইয়ারা আমাকে সেটাই দিয়েছে। ভিতরে একটি মেনু কার্ড আছে, আর সেটা দেখে আপনারা বুঝতে পারবেন এটাতে কতটুকু পানি ধরবে, আরও বিভিন্ন কিছু আছে। এটার একটি সুবিধা কি, এটা এরকম করে গরম পানি করার পরও আবার তোলা যায়, যেটার সাথে তার লেগে থাকে না। এই জন্য আমার এত পছন্দ। আর এটা পেয়ে তো আমি খুবই উপকৃত হয়েছি। মাঝে মাঝে চা কফি এটাতে বানানো যায়। আর এটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আরেকটি কথা, আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার কিন্তু খুবই ভালো লাগে পড়তে, আর আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টের উত্তর দেই। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর দেখেন এখানে সুইচও আছে অন অফ করার জন্য। এক কথা আমার কাছে খুবই অসাধারণ ভালো লেগেছে। আপনাদের কারো যদি এটা প্রয়োজন হয় অবশ্যই দারাজ থেকে অর্ডার করবেন। আর এটার প্রাইস নিয়েছিল 800 টাকা। আমাকে কি বেশি নিয়েছে আমার কাছ থেকে নাকি, আপনারা এটাও জানাবেন আমাকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন। তো আল্লাহ হাফেজ।